আজকে সারা দিন তুই আমার ওয়াসওয়াসা থেকে মুক্ত হয়ে গেলি আমি ইচ্ছা করে আজকে তোকে আর ধোঁকা দিতে পারবো না তুই আজকে আর কোনো প্রতপষ্টের কাজ করতে পারবি না তুই সেটা আমার কাছ থেকে মুক্ত হয়ে গেলি মানে এই দোয়াটার এতটাই পাওয়ার এতটাই ক্ষমতা আল্লাহ পাক দিয়ে দিয়েছেন অতএব আমরা এই দোয়াটা মুখস্থ রাখব ছোট্ট একটি দোয়া মুখস্থ করে প্রতিদিন আমরা তেলাওয়াত করব আমরা কিন্তু অনেকেই আছি পাপ ছাড়তে চাই কিন্তু আমরা এমন কিছু দেখি বা এমন কিছুর সম্মুখীন আমরা হয়ে যাই ওটা দেখার পরে আমরা নিজের উপরে নিজের কন্ট্রোলটা হারিয়ে ফেলি তখন আমরা পাপ করতে বাধ্য হই বা পাপ শয়তান আমাদেরকে করিয়ে ফেলে এজন্য যদি আমরা প্রতিদিন অন্তত ফজরের নামাজের পরে এই দোয়াটা যদি পাঠ করতে পারি তাহলে আমরা কিন্তু শয়তান থেকে